হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি শসা বীজ নিয়ে চলে এসেছি বসাবো বলে। আমার বাবা, আমার মা, আমি এসেছি বসাবো। আর কত সুন্দর কল বেরিয়ে গেছে, দেখবে এসো। খুব সুন্দর কল বেরিয়ে গেছে, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, গরমে দিয়েছিল, রোদ খাওয়াচ্ছিল একবার করে, এই মানে কাঁচের এই গ্লাসটা আবার ভেতরে রাখছিল। গরমে কত সুন্দর বেরিয়ে গেছে। গরম মানে করতে হবে। আর দেখো সর্ষে ফুলগুলো কি সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা। মানে ছোট ছোট গাছ তো, সর্ষে ফুলগুলো এই যে হয়েছে, মানে একটু একটু গাছে। এই যে, এই যে, ওই দেখো আমার বাবা মা ওখানে মানে এদিকে খুঁড়ছে, দেখো মাপ করে করে। এই দেখো, এই যে এই জমিটাই বসাবো। চলো তাহলে বসাই। এই শশার এইগুলো বসালেই কলাগুলোই কত বড় বড় গাছ হয়ে যাবে, শশাও হয়ে যাবে দেখবে বন্ধুরা। তো চলো বসাই। রোদের প্রচুর জোর, দেখো বন্ধুরা কতটা তেজ রোদটা, ওই জন্য পিঠে লাগছে বলে আমি এরম চাপা নিয়ে নিয়েছি। আর ইয়ে কি বলে, চলো তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, তোমাদের ভালো লাগবে। চলো ঢেলে নেবো এটাই, ঢালবো এটাই, জাঁক হয়ে আছে তো ঢালবে এসো। এই যে বাবা ঢালুক, বাবা আমি ভেঙে গেলে আমাকেই বকবে।
কি হলো, হয়ে গেল?
চাপা দেবো রোদ লাগার জন্য, লাগবে না,
চাপান দিয়ে এটা বলে ইয়ে দিচ্ছে, জল দিচ্ছে।
দিয়ে নেবে চাপান দিয়ে তারপর এগুলো বসাবো।
মেসি আছে ইউরিয়া।
তো দেখো বীজগুলো একবার, আর এটা চাপা দিয়ে রেখেছি, রোদ লাগলে হবে না ওই জন্য। দিদি গোলা গোলা লাগছে না,
ওগুলো জল দেওয়া হয়নি।
একটু করে নেড়ে দিবি মাটিটা, নাড়তে হবে না।
না না না,
5টা করে দিতে হবে।
ও ওখানে কোনটায় জল দেওয়া হয়?
হ্যাঁ।
5টা করে দিতে হবে বন্ধুরা। আর এইভাবে ফেলে দিতে হবে। এই যে এই যে এই যে এইভাবে দেখো একটু বন্ধুদেরকে, না এখানে এখানে এই যে এইভাবে ফেলে দিতে হবে 5টা করে, এই যে এইভাবে।
এখানে সার দাওনি এই কটায়?
চাপানোই দাওনি, জল দাওনি বলে চাপানো দেয়নি।
হ্যাঁ, তিনটে।
দিয়ে দেয় তিনটে দিয়ে একবারে হয়ে গেছে, হয়ে গেছে।
5, এই যে 5টা করে দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেল, এটা দেবো এবার।
খুব বেশি দিতে হবে না, বুঝলে?
এই কল ভেঙে গেলে হবে না, আস্তে আস্তে দিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিও এই পর্যন্তই, পর নেক্সট ভিডিওতে আবার আসি। সকলকে নমস্কার।